তোমরা এই ফানি টিকটক ভিডিওটা দেখো, তারপর এই ফানি কমেন্টস পড়বো। Let's go.
No, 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 no.
तो चलिए शुरू करते हैं।
কি ডিজাইনের বাবা, মার্কেটে নতুন আসছে মনে হয়। ছবিটার থেকে আপনার দেওয়াটা সুন্দর হয়েছে, টিউটোরিয়াল দিয়েন, এর পরের বার এটা আমি লাগামু। আপনাকে তো নোবেল দেওয়া উচিত। থাক কান্দিস না, বিয়ের দিন সুন্দর করে পড়বে।
অবশেষে আমার ভালোবাসার মানুষটাকে আমি পেয়ে গেলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
আর আমাদের দুজনের জুটিটা কেমন হইছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন।
কাছে একটা এটাও নেই যে মাথায় মারবো। মরতে মরতে বেঁচে গেছি তোদের ভালোবাসা দেখে। হিরো আলমের দিন শেষ, দেলে বাইর বাংলাদেশ।
আমি বিশ্বাস করি না।
কে কে বিষ খাবি লাইন দে, আমি বিষ নিয়ে আসতেছি। এই মেশিন দিলে বাই চালাতে পারবে না।
বিল্লাল ভাইয়ের ছেঁড়া জাঙ্গাটা কিনে ফেললাম এক লাখ টাকা দিয়ে, এখন এটা সাজিয়ে রাখবো আলমারিতে নিয়ে।
এই কি ব্যাপার, আমার জাঙ্গাটা খুঁজে পেতেছি না, কি ব্যাপার? হ্যাঁ, এক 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 ঘন্টা ধরে জাঙ্গাটা খুঁজতেছি, এটা নিয়ে ভিডিও বানানো শুরু করছস।
तो चलिए शुरू करते हैं।
সাবধান, এটার ভেতরে কিন্তু লাঠি মাছ থাকে। এটার গান নিয়ে দেখো একবার, অজ্ঞান হয়ে যাবে। আর নয় ভাবনা, চলে আসেন পাবনা, চিকিৎসা করব মাগনা। বিল্লাল ভাইয়ের জাঙ্গাটা কেনার সামর্থ্য হয় নাই। আপু বিল্লাল ভাইয়ের হাগুটাও কিনে নিয়েন। ভাত খেয়ে পানি খাচ্ছিলাম, তখন একজনের কমেন্ট পড়ে আমার মুখ দিয়ে না নুনু দিয়ে পানি চলে আসছিল।
আমার মা তো খুব সুন্দরী আছিল, তো যখন নাকি কাজী গেছে বিয়া পড়াইতে, আমার বাপে আমার মার দিকে চাইয়া থাইকা থাইকা কবুল কইছে, তো আমার মার রূপ দেখিয়া আমার বাপে গেছিল উতাস হইয়া, দুইবার কইছে আবুল, হালার পুতে একবার কইয়া লাইছে কব, দুইবার কইছে কবুল, একবার কইয়া লাইছে আবুল। এই আবুলটা কখনই মনে করেন আজকে আমার এই দশা।
জয় হারাম বাবার জয়। হক মৌলা, ওই কি তার বাবার বিয়ে খাইছে? তাইলে দোষটা ওর বাপের।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
ওই বেটা কি ওনার বাবার বিয়ের সময় সাথে গেছিল নাকি?
बहुत बुरे लग रहे, तौबा तौबा तौबा, थारा मूड खराब।